জাস্ট দুইশো পঁচানব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে, কোনো ধরনের অ্যাডভান্স কিন্তু আমরা নিয়ে থাকি না।
এই দেখেন দুইশো পঁচানব্বই টাকায় অ্যাডভান্স সবুজ, একটা হলো গাঢ় সবুজ, দুইশো পঁচানব্বই টাকা।
গাঢ় সবুজ, এটার প্রাইস থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো। হাতে যে প্রোডাক্ট গুলো দেখতেছেন এগুলো থাকতেছে তিনশো বিশ টাকা।
এই তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা দেখবেন শুধু।
কালারকে দেখেন, যার যেটা পছন্দ ডানে বামে শুধু বলবেন। আর হাতে যে প্রোডাক্ট গুলো দেখতেছেন সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাতের লুঙ্গি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কোনটা নিতে পারবেন?
এগুলো থাকতেছে জাস্ট তিনশো আশি টাকা।
কেউই কিন্তু এই দামে আপনাদেরকে এই লুঙ্গি দিতে পারবেন না।
হাতে যে প্রোডাক্ট গুলো দেখতেছেন জাস্ট চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায়, চারশো ষাট টাকা ঘরে বসে পেয়ে যাবেন এইসব লুঙ্গি।
এই যে কালারের কালারের কিন্তু কোনো শেষ নাই, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো টাকায়, সাড়ে পাঁচশো টাকায় সারা বাংলাদেশে কিন্তু পেয়ে যাচ্ছেন যে কোনো জায়গায় ঘরে।
এই যে সাড়ে পাঁচশো টাকা
এই যে লুঙ্গিগুলি দেখছেন এগুলি সাড়ে ছশো টাকা করে
ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেয়।
যে কোনো জায়গায় পেয়ে যাবেন।
এবং ছয় হাতের লুঙ্গি। আরেকটা জিনিস হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হ্যান্ডলুমের লুঙ্গি। এগুলো থাকতেছে জাস্ট কত টাকায়? তেরোশো পঞ্চাশ টাকায়। এগুলা প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সালাম আলাইকুম ভিউয়ার্স, এই যে লুঙ্গিগুলো হাতে দেখতেছেন এগুলো থাকতেছে, এগুলো অরিজিনাল রোহিতপুরে তাঁতের লুঙ্গি।
এগুলো মাত্র দুশো পঁচানব্বই টাকা। অরিজিনাল লুইতপুর তাঁতের লুঙ্গি, এগুলি কিন্তু হ্যান্ডলুম না, এগুলি মেশিন লুম।
এই যে কালেকশন গুলো দেখেন আমার হাতে আছে, এই আমার হাতে আছে এবং ভাইয়ের হাতে আছে। যে প্রোডাক্টগুলো দেখতেছেন জাস্ট জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়।
জি, শুধু স্ক্রিনশট দিবেন, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন।
এখানে প্রচুর কালেকশন আছে।
দেখেন আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে। এই যে একটা কালেকশন দেখেন, এই যে একটা কালেকশন দুইশো পঁচানব্বই টাকা পাঁচ হাতের লুঙ্গি, দুইশো পঁচানব্বই লাখ টাকা পাঁচ হাতের লুঙ্গি।
এই যে দেখেন দুইশো পঁচানব্বই পাঁচ হাতের লুঙ্গি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, শুধু
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। আর আরো আছে, আরো একটা সুবিধা দিব, আপনি ইনবক্স করলে পরে আপনার সব ধরনের ছবি দিয়ে দিতে পারবো।
প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন একটা সাদা কালার, হোয়াইট কালারের মধ্যে একটা আছে, হোয়াইটের মধ্যে একটা কালার আছে দেখেন, এই দেখেন দুইশো পঁচানব্বই টাকায়
এই যে একটা কালার দেখেন মাল্টি কালারের ভিতরে থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে, কোনো ধরনের অ্যাডভান্স কিন্তু আমরা নিয়ে থাকি না।
অ্যাডভান্স
কিন্তু আমাদের ভাইরাল কালেকশন, এটা দুইটা কোয়ালিটির ভিতরে হয়, একটা হচ্ছে টিয়া কালার আর একটা হচ্ছে সবুজ কালারের ভিতরে।
সবুজ কালার,
একটা টিয়া কালার, একটা হচ্ছে সবুজ কালার,
একটা হইলো একটা হইলো আপনার হালকা সবুজ, একটা হইলো গাঢ় সবুজ, দুইশো পঁচানব্বই টাকা।
গাঢ় সবুজ। এটার প্রাইস থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো। হাতে যে প্রোডাক্ট গুলো দেখতেছেন এগুলো থাকতেছে তিনশো বিশ টাকা।
এই তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা দেখবেন শুধু।
কালারকে দেখেন, যার যেটা পছন্দ ডানে বামে শুধু বলবেন আর বাসায় চলে যাবে ইনশাল্লাহ। স্ক্রিনশট দেন এবং ইনবক্সে নাম নাম্বার অ্যাড্রেস দেন। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়।
তিনশো বিশ টাকা যে কোনো জায়গায় তিনশো বিশ টাকায় পেয়ে যাবেন আপনারা।
রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি মাত্র তিনশো বিশ টাকায়। কালেকশনটা একটু দেখেন, প্রচুর কালেকশন আছে আমাদের হাতে।
যে একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশনের কিন্তু কোনো শেষ নাই।
এই একটা কালেকশন আছে, থাকবে না,
এই যে দেখেন, জি এগুলো সেলাই করা নাই, এগুলো থাকছে জাস্ট তিনশো বিশ টাকা।
শুধু কালারটা দেখবেন, কালারটা দেখবেন আর ইনবক্স করবেন।
কালার দেখেন, আপনি যদি স্ক্রিনশট দিয়ে থাকে স্ক্রিনশট দিবেন, আর নয়তো ইনবক্সে যোগাযোগ করবেন, আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দিবে, ওইখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। একটা তিনশো বিশ টাকায় এগুলো থাকতেছে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়।
তিনশো বিশ টাকায় আপনি পেয়ে যাবেন, যে কোনো জায়গায় পেয়ে যাবেন তাঁতের লুঙ্গি, কালার গ্যারান্টি, সুতি,
রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি। যদি হাতে পাওয়ার পরে দেখেন যে এটা সুতি না প্রোডাক্টটা, তাহলে অবশ্যই প্রোডাক্ট রিটার্ন করে দিবেন ইনশাআল্লাহ।
রিটার্ন করে দিবেন।
হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাতের লুঙ্গি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। কোনটা চাই আপনার, কোনটা চাই, ডানে বামে শুধু বলবেন, স্ক্রিনশট দিবেন ভাই।
স্ক্রিনশট দেন, ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেয়, নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছে যাবে, বাসায় বাসায় পৌঁছে পৌঁছে যাবে। আর মানে অনলাইনে প্রোডাক্ট কি আপনি ঘরে বসে মাল পাবেন।
জি, ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন প্রোডাক্ট, কালারের কিন্তু কোনো শেষ নাই, মানে মাল্টি কালার, মাল্টি কালারের ভিতরে দেখেন, যার যার একটু ডিপ কালারের ভিতরে পছন্দ তাদের জন্য এটা।
কালারে ওরা ওর হাতে একটা আছে, আমার ভাইয়ের হাতে একটা আছে, আমার হাতে আছে। দেখেন কালেকশন দেখেন, কালার দেখেন, সাড়ে পাঁচ হাজার, শুধু পছন্দ করবেন।
ইয়াং জেনারেশনের সাড়ে পাঁচ হাতের লুঙ্গি থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় cash on delivery, কোনো ধরনের অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাকে।
তিনশো পঞ্চাশ টাকা আপনার এইসব লুঙ্গি ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না। দেখেন কালেকশনে কিন্তু কোনো অভাব নাই।
এগুলো অরিজিনাল রোহিতপুরে তাঁত লাগে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই দুইটা জিনিস সবসময় আমাদের পেজে থেকে পাবেন এবং এখান থেকে পাবেন দুইশো পঁচানব্বই থেকে শুরু করে চোদ্দশো পর্যন্ত টাকার লুঙ্গি।
জি
এখানে প্রত্যেকটা লুঙ্গি পড়তেছে জাস্ট তিনশো পঞ্চাশ টাকা। হাতে আমার হাতে আছে, ভাইয়ের হাতে আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ইনবক্সে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনশট দিবেন,
আশি টাকায় সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, hundred percent colour guarantee, hundred percent সুতি,
হান্ড্রেড পার্সেন্ট ছুটি। এখন এই এই লুঙ্গিগুলি যদি আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিবেন, আর ঘরে বসে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ,
ইনবক্সে যোগাযোগ করবেন। নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
বাসায় বাসায় পৌঁছে যাবে।
এই যে যার যেটা পছন্দ, আরো কালেকশন আছে, একটা একটা করে দেখাচ্ছি, দেখেন। এই যে কাপড় দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
কালেকশনে কিন্তু অভাব নেই, হিউজ কালেকশন নিয়ে আসছি আমরা,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে। বাইরের হাতেও আছে, আমার হাতেও আছে, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কিন্তু, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি,
আর যদি স্ক্রিনশট ভিডিও দেখে যদি অনেক অনেক স্ক্রল করে চলে যান, তখন কি করবেন, ইনবক্সে যোগাযোগ করলে আমাদের সেলসম্যান আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দিবে এখানে, তখন এখান থেকে আপনি চুজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
পিকচার দিয়ে দিবে, চুজ করে নিতে পারবেন, আপনার আপনার মতো চুজ করে নিতে পারবেন।
তিনশো আশি টাকা, এগুলো থাকতেছে জাস্ট তিনশো আশি টাকা।
কেউই কিন্তু এই দামে আপনাদেরকে এই লুঙ্গি দিতে পারবে না, কেউই কিন্তু সুতি লুঙ্গি আপনাদেরকে দিতে পারবে না, একমাত্র Moon lifestyle থেকে পেয়ে যাচ্ছেন এইসব লুঙ্গি। দেখেন কালেকশনে কিন্তু অভাব নাই ভাই, কালেকশনের অভাব নাই। দেখেন দেখেন
এই যে দেখেন কালেকশন, আমাদের ছেলেদের জন্য লুঙ্গিটা হচ্ছে বেস্ট। আর সামনে আসতেছে ঈদের সিজন, ঈদের সিজনের জন্য বেস্ট একটা অফার থাকবে যদি কেউ চার পিসের উপরে নেন। এখানে দেখেন তিনশো আশি টাকা করে পার পিস পড়তেছে জাস্ট।
তিনশো আশি টাকা করে
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যে জায়গায় বলবেন সেই জায়গায় আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিব, ওইখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে টাকা দিবেন।
হাতে পৌঁছে যাবে, টাকা দিবেন
হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন জাস্ট চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায়, চারশো ষাট টাকায় ঘরে বসে পেয়ে যাবেন এইসব লুঙ্গি।
এই যে দেখেন কালারের কালারের কিন্তু কোনো শেষ নাই।
কালার কিন্তু অভাব নেই।
আর এগুলো প্রত্যেকটা থাকতেছে ছয় হাতের লুঙ্গি। যে আমি একজন ছয় ফিটের হাইটের মানুষ, দেখেন আমার কোথায় পড়ে।
ছয় হাতের লুঙ্গি,
ছয় হাতের লুঙ্গি জাস্ট কত টাকা থাকতেছে?
ছয় হাতের লুঙ্গি
জাস্ট চারশো ষাট টাকা। এগুলো পড়তেছে চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
কালারের কোনো শেষ নাই, প্রচুর কালার আছে। আপনার যেটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অথবা ইনবক্সে যোগাযোগ করলে পরে আপনাকে প্রত্যেকটা কালেকশনের ছবি দিয়ে দিবে, এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এইখানে যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো কিন্তু চারশো ষাট টাকার ভিতরে।
ওর হাতে যে লুঙ্গিটা আছে, লুঙ্গিটা কিন্তু শুধু ডিজাইনটা করছে কি দেখেন, এখানে কিন্তু জরিও আছে একটা, এই জরিটা দেখতে ভুলবেন না, এই জরি আছে, অসাধারণ মডেলের একটা জরি আছে, ঠিক আছে।
জি জি, এগুলো পড়তেছে জাস্ট চারশো ষাট টাকা
চারশো ষাট টাকা, এই এইগুলি পড়ছে চারশো ষাট টাকা। এই যে ভাইরাল কালেকশন কিন্তু, এসব কিন্তু ভাইরাল কালেকশন, দেখেন, দেখবেন শুধু।
প্রত্যেকটা চারশো। এটা ভাইরাল কালেকশন চারশো ষাট টাকা। এই যে দেখেন চারশো ষাট টাকা, ছয় হাতের লুঙ্গি মাত্র চারশো ষাট টাকা।
এই দেখেন লুঙ্গিগুলি, এগুলি দেখেন। আর এইসব লুঙ্গি, এইসব এইসব লুঙ্গি দেখেন, এই যে আমি আমি আমার পুরো শরীর কিন্তু ঢেকে গেছে।
হাইট প্রচুর হাইটের লুঙ্গি এগুলা।
দেখবেন এটা এটার এই লুঙ্গিটার দাম পড়বে মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
এই যে দেখেন কালেকশন, কালেকশনের কিন্তু কোনো শেষ নাই।
আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর ঘরে বসে মাল পেয়ে যাবেন।
অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি দেখেন মাত্র চারশো ষাট টাকায়।
অরিজিনাল রুহিতপুরে তাদের লুঙ্গি চারশো ষাট টাকায় পেয়ে যাবেন।
অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি এগুলো থাকতেছে।
এই দেখেন আমার হাতে একটা, কালারের কোনো অভাব নাই।
এই যে দেখেন কালেকশনের কিন্তু কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন।
এই যে দেখেন, শেষ নাই, শেষ নাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাইরাল কালেকশন, কালারফুল যাদের পছন্দ তাদের জন্য এইটা।
এই যে দেখেন, এই যে সাদা লুঙ্গি ভাই, সাদা লুঙ্গি ভাই, সাদা লুঙ্গি,
যাদের ভিতরে ইয়ে ঢাকায় ঐতিহ্য মানে সাদা একদম ফুল হোয়াইটের ভিতরে লুঙ্গি দরকার, তাহলে হচ্ছে এটা।
সাদা লুঙ্গি ভাই, সাদা লুঙ্গি, সাদা লুঙ্গি দরকার না ভাই, সাদা লুঙ্গি।
ঈদের দিন নামাজ পড়ার জন্য লুঙ্গি হচ্ছে এটা। এই যে সামনে রমজান মাস আসতেছে, ঈদের
আপনার ছেলেকে বিয়ে দিবেন, হলুদের জন্য লুঙ্গি লাগবে, এই লুঙ্গি নিয়ে যান।
এই যে সাদা লুঙ্গি, আর এগুলা থাকতেছে জাস্ট চারশো ষাট টাকায়। দেখেন চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
এই যে দেখেন চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
এখানে প্রচুর কালেকশন আছে, এখানে পড়তেছে জাস্ট চারশো ষাট টাকা, জাস্ট চারশো ষাট টাকা।
এই যে দেখেন চারশো ষাট টাকা। দেখেন কালেকশনে কিন্তু কোনো অভাব নেই, কালেকশনে কোনো অভাব নেই।
এই যে দেখেন চারশো ষাট টাকা, কালেকশনের কিন্তু কোনো শেষ নেই। এক হাতে যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো থাকতেছে সাড়ে পাঁচ হাতের লুঙ্গি পাঁচশো পঞ্চাশ টাকা, আশি আশি কাউন্টারের কাপড়।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর সে একটি কাউন্টারের কাপড় কিন্তু দেখেন, এটা কিন্তু ইয়ের কিন্তু অভাব নেই।
এই যে মুরব্বীদের কালেকশন দেখেন, যার যেটা পছন্দ নিতে পারেন, প্রচুর কালেকশন আছে কিন্তু, প্রচুর কালেকশন আছে।
খুব সুন্দর লুঙ্গি, খুব সুন্দর লুঙ্গি।
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, এগুলো থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পছন্দ হলে শুধু ইনবক্স ইনবক্স করেন, পছন্দ স্ক্রিনশট দেন আর ইনবক্স ইনবক্সে সব পেয়ে যাবেন।
স্ক্রিনশট দেন। এই যে এই যে একটা কালার দেখেন, এটা দেখেন মাত্র সাড়ে পাঁচশো টাকা।
এই দেখেন কালার, মাত্র সাড়ে পাঁচশো টাকায়, সাড়ে পাঁচশো টাকায় সারা বাংলাদেশে কিন্তু পেয়ে যাচ্ছেন, যে কোনো জায়গায় ঘরে বসে পেয়ে যাবেন এইসব এইসব প্রোডাক্ট।
এই যে সাড়ে পাঁচশো টাকা,
ঘরে বসে পেতে চান তাহলে এখনই এখনই এইসব এইসব লুঙ্গি আপনারা এই করেন,
এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকা পড়ে। ক্যাশ অন ডেলিভারিতে নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসায় পৌঁছে যাবে, যে ঠিকানায় দিবেন সেই ঠিকানায় আপনার পৌঁছে যাবে, ওইখানে মাল দেখে তারপর টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ ডেলিভারি ম্যান।
বাসায় পৌঁছে যাবেন। এই যে দেখেন
ক্যাশ অন ডেলিভারিতে এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং hundred percent সুতি।
সাড়ে পাঁচশো টাকায়, hundred percent colour গ্যারান্টি, কি রং কোষ গ্যারান্টি ভাই। এই যে লুঙ্গিগুলি দেখছেন এগুলি সাড়ে ছশো টাকা করে,
ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেয় এবং ছয় হাতের লুঙ্গি।
যে কোনো জায়গায় পেয়ে যাবেন।
আরেকটা জিনিস হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি, আশি আশি কাউন্টারের কাপড়।
এইটটি কাউন্টারের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির এইটটি কাউন্টার
এই যে দেখেন, এই যে অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি কিন্তু এগুলো, এগুলো থাকতেছে জাস্ট সাড়ে ছশো টাকায়,
তাঁতের লুঙ্গি দেখেন সাড়ে ছশো টাকা করে।
সাড়ে ছশো টাকা। এই যে দেখেন সাড়ে ছশো টাকা লুঙ্গি, ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা দিয়ে থাকি।
এই দেখেন সাড়ে ছশো টাকা, যে কোনো জায়গায় পেয়ে যাবেন।
এই যে এই সাড়ে ছশো টাকা, সাদার ভিতরে যাদের পছন্দ তাদের জন্য এটা মাত্র সাড়ে ছশো টাকা। এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা আপনি ইনবক্সে যোগাযোগ করেন স্ক্রিনশট দিয়ে, কোনো সমস্যা নাই।
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন,
আপনি ইনবক্স করলে জি ডানে বামে এটা বলতে হবে, আর যদি এটাও না পারেন তাও কোনো সমস্যা নেই, আপনাকে ইনবক্সে প্রচুর পরিমাণ পিকচার দিব, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন।
শুধু বলবেন ডানে বামে, ওইখান থেকে সিলেক্ট করে নেবেন।
লুঙ্গি আমাদের এই Moon lifestyle এর ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, এটা থাকতেছে হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, অরিজিনাল তাঁতের লুঙ্গি, কোনো ধরনের পাওয়ার লুম না, একদম হ্যান্ডলুমের লুঙ্গি।
প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি
এগুলা থাকতেছে জাস্ট কত টাকায়? তেরোশো পঞ্চাশ টাকায়। এগুলা প্রত্যেকটা hundred percent colour guarantee, hundred percent সুতি।
এখানে প্রচুর কালেকশন আছে, যার যেটা পছন্দ আপনি নিতে পারেন। এই যে দেখেন একটা, যার যেটা পছন্দ আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো থাকবে জাস্ট চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এখান থেকে পঞ্চাশ টাকা লেস ডিসকাউন্ট থাকবে জাস্ট তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা আপনি লুঙ্গি পেয়ে যাবেন। এসব লুঙ্গি,
আমাদের পেজের লুঙ্গি শুরু হয় দুশো পঁচানব্বই টাকা থেকে একদম চোদ্দশো পর্যন্ত আছে। আপনার যার যেটা পছন্দ জি স্ক্রিনশট দিবেন এবং ইনবক্সে যোগাযোগ করবেন।
এই এই এগুলি হলো চোদ্দশো টাকার লুঙ্গি,
এই পাশ থেকে ওই পাশ কখনোই দেখা যাবে না। আর এগুলা হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়।
কখনো দেখা যাবে না। হান্ড্রেড হান্ড্রেড কাউন্টার কাপড়, এটা কিন্তু এটা কিন্তু খুব সফট হবে।
ভিডিওটা জি আমাদের ভিডিওটা প্রচুর বড় হয়ে যায়, তাই আমরা শর্ট করার ব্যবস্থা করছি, এই খুব শর্টে আমরা ভিডিওটা করছি। আর একটা জিনিস হচ্ছে ইনবক্সে যোগাযোগ করলে পরে ইনবক্স থেকে আপনাকে প্রচুর পরিমাণ কালেকশন দিবে, দুইশোর মতো একশো বিশের মতো, ওইখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন কোনটা কোনটা কার লাগবে। আর নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসায় পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।